যশোর আদ্-দ্বীন সকিনা উইমেন্স মেডিকেল কলেজে জুলাই গণঅভ্যুত্থান দিবস 2025 পালিত হয়েছে। 4 আগস্ট সোমবার সকালে মেডিকেল কলেজ অডিটোরিয়ামে দিবসটি উপলক্ষে আলোচনা সভা, প্রামাণ্যচিত্র প্রদর্শন ও বিশেষ দোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার সঞ্জয় সাহা। তিনি সমাজের যেখানে অন্যায় সেখানে প্রতিবাদের আহ্বান জানিয়ে বলেন, অন্যায় দেখলে সবাইকে আওয়াজ তুলতে হবে, সবাইকে মানবিক বাংলাদেশ গঠনে এগিয়ে আসতে হবে এবং যার যার অবস্থান থেকে সচেষ্ট থাকতে হবে।
আমরা একটা সুন্দর দেশের স্বপ্ন দেখি, সেই সুন্দর দেশে আমরা সবাই সুন্দরভাবে বাঁচতে চাই, সেই প্রত্যাশা করি। শুধুমাত্র রাষ্ট্রের দিকে তাকায় থাকলে হবে না, নিজেদের জায়গা থেকে আওয়াজ তুলতে হবে। প্রত্যেকটা মানুষের যেখানে অন্যায় হবে সেখানে আওয়াজ তুলতে হবে। যদি আমরা সেই কাজটা না করি তাহলে হচ্ছে আগের অবস্থায় ফেরত যাইতে হবে। দেশ গড়ার দায়িত্ব আমার, দেশ গড়ার দায়িত্ব তোমার। সুতরাং আজকে থেকে কোনো অন্যায়কে প্রশ্রয় দেওয়া যাবে না, অন্যায়ের জায়গা থেকে কথা বলতে হবে। সেই ব্রত আমরা নেই এবং হচ্ছে মানবিক হওয়ার চেষ্টা করি। মানবিক হওয়ার চেষ্টা হইলেই দেশটা সুন্দর হবে।
বক্তব্য রাখেন 500 শয্যা বিশিষ্ট আদ্-দ্বীন সকিনা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ডাক্তার মোহাম্মদ ইমদাদুল হক। তিনি বলেন, আমরা বাংলাদেশি জাতীয়তাবাদ আদর্শ ধারণ করে সকল ধর্ম, বর্ণ, মত, পথের মানুষকে সাথে নিয়ে এগিয়ে যেতে চাই।
আমরা কিন্তু কথা বলার স্বাধীনতা পেয়েছি। পর্যায়ক্রমে আমরা রাজনৈতিক যে স্বাধীনতা আমরা পেয়েছি, এই স্বাধীনতা কিন্তু আমাদের গণতান্ত্রিক চেতনাকে শানিত করবে এবং কোনো স্বৈরাচার যদি এই ধরনের আচরণ করে তার পরিণতি এরকম ভয়াবহ হবে। আমাদের দেশে আমরা হিন্দু, মুসলিম, পাহাড়ি সবাইকে নিয়ে একাকার হয়ে আমরা বাংলাদেশি জাতীয়তাবাদ ধারণ করে এদেশের উন্নয়নে ভূমিকা রাখব।
মুখ্য আলোচক ছিলেন চক্ষু বিভাগের প্রধান ডাক্তার মোহাম্মদ নজরুল ইসলাম। তিনি বলেন, আগামীতে দুর্নীতি ও চাঁদাবাজ মুক্ত দেশ হিসেবে যেন আমরা বিশ্বের দরবারে স্থান পাই।
মূলত এই আন্দোলন ছিল গণতন্ত্র পুনরুদ্ধার ও সর্বস্তরের দুর্নীতি বা করাপশনের বিরুদ্ধে। ফলে আমরা চাই সুষ্ঠু গণতন্ত্র ফিরে আসুক ও দুর্নীতি ও চাঁদাবাজি মুক্ত সুখী সমৃদ্ধশালী দেশ হিসাবে পৃথিবীর মানচিত্রে আমাদের এই দেশ যেন স্থান পায়।
অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন আদ্-দ্বীন নার্সিং ইনস্টিটিউটের উপাধ্যক্ষ মোসাম্মদ মেহেরুন্নেসা ও মেডিকেল কলেজের তৃতীয় বর্ষের ছাত্রী স্মরণিকা বিশ্বাস। অনুষ্ঠান সঞ্চালনা করেন পঞ্চম বর্ষের ছাত্রী ফারিয়া ইয়াসমিন ও চতুর্থ বর্ষের ছাত্রী সমন্তি শারমিন দোলা। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন মেডিকেল কলেজ হাসপাতাল জামে মসজিদের ইমাম ও খতিব হাফেজ মাওলানা নাজমুদ্দিন আহরার। অনুষ্ঠানের শুরুতে পবিত্র মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াত করেন চতুর্থ বর্ষের ছাত্রী নাবিলা নুহাত খান। অনুষ্ঠানে মেডিকেল কলেজের বিভিন্ন বিভাগের শিক্ষক, বিভিন্ন বর্ষের ছাত্রী ও নার্সিং ইনস্টিটিউটের শিক্ষক, শিক্ষার্থী ও কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন। Tarikul Islam Tarek, News Zonebd, Jessore.